আসসালামু আলাইকুম। দেখেন টাইগার মুরগি ফতাই গ্রুপের থেকে আমি সংগ্রহ করছি, কত সুন্দর বাচ্চা। দেখেন আজকে আমি বাচ্চা সংগ্রহ করছি 2 দিন। আমার বাচ্চা দেখেন আজ সুস্থ ইনশাল্লাহ। 2 দিন আনছি, বাচ্চাটা কত দেখেন মোটা মোটা, সাইজে বড়, কত সুন্দর বাচ্চা দেখেন। আমার ঠিকানা হয়েছে মহেশখালী শাপলাপুর ইউনিয়ন, জেলা কক্সবাজার, থানা মহেশখালী। যেখানে মহেশখালী মিষ্টি পানের শ্বাস হয় সেখানে। আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহিন। দেখেন ফতাই গ্রুপের বাচ্চা টাইগার মুরগি কত সুস্থ, সাইজে বড়। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। আমি বাচ্চা সংগ্রহ করছি অনলাইনের মাধ্যমে, 30% বুকিং, কিন্তু এখানে প্রতারণার কোনো শিকার নাই। দেখেন কিন্তু আমার আগে কিন্তু ভয় ছিল, যে সময় টাকা বুকিং দিছি, কিন্তু আমি প্রতারণার শিকার হই নাই, আপনারাও হবেন না। দেখেন কত সুন্দর বাচ্চা, সুস্থ।